বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার রাখাল রাজা মরহুম শহীদ প্রেসিডেন্ট হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজারকুল ইউনিয়ন শাখার রাজারকুল ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমার দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, গরিব দুঃখী মানুষের প্রাণপ্রিয় নেতা, আলহাজ জননন্দিত জননেতা জনাব তারেক রহমান ভাইয়ের উপলক্ষে আজকে আমরা ঢাকা যেতে পারি নাই। আমরা এই দুঃখ প্রকাশ করে আমাদের রাজারকুল চকিদার পাড়া চার নম্বর ওয়ার্ডের স্টেশন চত্বরে আমরা একটা মিষ্টি বিতরণ শেষ করে তারেক ভাইয়ের উপলক্ষে, তারেক জিয়ার উপলক্ষে আমার যুব দলের পক্ষ থেকে, আমার চকিদার পাড়াবাসীর পক্ষ থেকে, আমার মা বোনদের পক্ষ থেকে, আমি সবার পক্ষ থেকে আমার তারেক ভাইয়ের জন্য সবার পক্ষ থেকে করতালি চাচ্ছি।
হাততালি, হাততালি, সবাই হাততালি।
আজকে বিগত সতেরো বছর সতেরো বছর তিন মাস পরে আমার নেতা, আপনাদের নেতা বাংলাদেশের মাটিতে পা রাখছে, তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এখন আমরা বাজি ফুটাবো। দাও, জ্বালাই দাও। আসসালামু আলাইকুম।